সমগ্র বিশ্ব জুড়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যা। আপনার বাড়িতেও কি আছেন কেউ ডায়াবেটিসে আক্রান্ত? প্রথমেই আমাদের যে দুশ্চিন্তাটা মাথার মধ্যে চলে আসে সেটা হচ্ছে ডায়াবেটিসের জন্য কি খাবার খাবো আর কোন খাবারগুলো খাবো না। কিছু কিছু খাবার, ফল, শাকসবজি, দুধ বা দুধ থেকে তৈরি যে কোনো প্রোডাক্ট, নানান রকম জিনিস, মাছ, মাংস, সবেতেই আমরা প্রশ্ন তুলি ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত হবে কি না। ফল খেতে হবে আমাদের নিত্যদিন নিয়ম করে, স্বাস্থ্য সচেতন প্রত্যেকটা মানুষই এটা জানেন এবং যথাসাধ্য পালন করার চেষ্টাও করেন। বাজারে প্রত্যেকটা মরশুমেই নানান রকম ফল আমরা দেখতে পাই। ফলের মধ্যে পেয়ারা কিন্তু অন্যতম পুষ্টিকর একটা ফল এবং পেয়ারা খেতেও সুস্বাদু। পেয়ারা কি ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন? খোসাটা বাদ দিয়ে খেতে হবে নাকি খোসা সমেত পেয়ারা খাওয়া চলে? পেয়ারা পাতার জলও নাকি ভীষণ উপকারী, ডায়াবেটিস রুগীরাও কি খেতে পারবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড বিভিন্ন প্রবলেমের ঘরোয়া সলিউশন আমার চ্যানেলে পাবেন, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করব, আর দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবারও অনুরোধ করব। আপনার পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। আপনি কোনো বন্ধু বা আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছেন, প্রথমেই চলে এসেছে গরম গরম চা, তারপরে চায়ের সঙ্গে এসেছে টা। এদিকে আপনার সদ্য ডায়াবেটিস ধরা পড়েছে, আপনি তো ভীষণ চিন্তায়। বেড়াতে গিয়েও কি মানুষকে বলা যাবে চিনি ছাড়া চা করো? অথবা চায়ের সঙ্গে যে বিস্কিটগুলো সেগুলো, তাতেও তো শুনেছি প্রচুর চিনি, আর ময়দা খাওয়া এমনিতেও শরীরের পক্ষে ভালো নয়। এরপরে আছে মিষ্টি, রকমারি ভাজাভুজি সহ অন্যান্য ব্যঞ্জন। আপনি পড়েছেন চিন্তায়। শরীরের কথা ভাবতে গেলে এই খাবারগুলো বাদ দিতে হয়, কিন্তু প্লেট ভর্তি নানাবিধ সুখাদ্য সাজিয়ে হাজির করেছেন যিনি, তাকে মুখের ওপর ঠিক না বলাও যাচ্ছে না। ব্যাপারটা কিন্তু বেশ জটিল, এতটাও সহজ সমাধান এর কিন্তু চট করে হওয়া সম্ভব নয়। ধীরে ধীরে সব কিছুই অভ্যাস হয়ে যাবে, কিন্তু যত সমস্যা কিন্তু প্রথম দিকটাতেই হয়। অভ্যাস গড়ে তোলাটাই যা কঠিন, একবার অভ্যস্ত হয়ে গেলে দেখবেন সবটাই সহজ। তো এখন যেটা নিয়ে কথা বলছিলাম যে আপনি কিভাবে বারণ করবেন, আপনি কিভাবে বলবেন যে চিনি ছাড়া চা চাই, এত সব মিষ্টি, এত সমস্ত ফ্যাট জাতীয় খাবার আপনি খাবেন না। এই সমস্ত সমস্যাগুলো আপনাকেই ধীরে ধীরে কাটিয়ে উঠতে হবে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির সংখ্যা কিন্তু দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সমগ্র বিশ্বেই কিন্তু 2024 সালের নথি অনুযায়ী প্রায় 34 লক্ষ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে চলে গেছেন। সতর্ক আপনাকেই হতে হবে আপনার নিজের স্বাস্থ্যের জন্য। অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, কোনো রকম শরীরচর্চা না করা, এই বদ অভ্যাসগুলোই কিন্তু ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যা দিন দিন বাড়িয়ে দিচ্ছে। ডায়াবেটিসের ক্ষেত্রে কি হয়, রক্তে শর্করার পরিমাণ বাড়তে শুরু করে, আর ডায়াবেটিস কিন্তু নিঃশব্দ ঘাতক। শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করা কিন্তু অত্যন্ত দরকার, না হলে কিন্তু এর প্রভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ধীরে ধীরে বিকল হয়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য যেমন কিছু কিছু ফল আছে সেগুলো খেতে নিষেধ করা হয়, তেমনই কিছু ফল আছে যেগুলো কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ ভালো। তেমনই একটা ফল হলো পেয়ারা। পেয়ারা কিন্তু প্রাকৃতিকভাবেই মিষ্টি একটা ফল, তাই পেয়ারা খেলে ডায়াবেটিস রোগীদের জন্য কোনো রকম কোনো সমস্যা তো হবেই না, উল্টে পেয়ারা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খাওয়া ভালো। পেয়ারা খুব একটা রসালো ফল নয়, উল্টে পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। কাঁচা না পাকা, কোন পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হবে?
পেয়ারার মধ্যে কতটা কি পুষ্টিগুণ রয়েছে আসুন দেখে নেওয়া যাক। 100 গ্রাম পেয়ারার মধ্যে ক্যালোরির পরিমাণ থাকছে 68 গ্রাম, কার্বোহাইড্রেট থাকছে 14.3 গ্রাম, প্রোটিন পাবেন 2.55 গ্রাম, ফাইবার থাকছে 5.4 গ্রাম। এছাড়া ভিটামিন সি পাবেন 228 milligram, vitamin A, folate, potassium, ম্যাগনেসিয়ামের মতন বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থেও ভরপুর হলো পেয়ারা। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পেয়ারা আপনাকে রেগুলার খেতেই হবে।
অনেকে আবার পেয়ারা মাখা খেতেও ভীষণ পছন্দ করেন। লঙ্কা, সর্ষে বাটা, চাট মশলা ইত্যাদি দিয়ে দারুণ মুখরোচক একটা খাবার তৈরি করেন। শুধুমাত্র পেয়ারা নয়, ফাইবার বেশি পরিমাণে আছে এই রকম সমস্ত খাবারই কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের জন্য আদর্শ। ফাইবার কি করে, আমাদের শরীরে অনেকটা ছাঁকনির মতন কাজ করে, অর্থাৎ শর্করার পরিমাণটা খুব বেশি করে আমাদের শরীরে বা রক্তে মিশে যেতে দেয় না, ফলে রক্তে শর্করার মাত্রা চট করে বাড়তে পারে না। যে সমস্ত খাবারগুলো খেলে রক্তে শর্করার মাত্রা চট করে বেড়ে যায় না, সেই সমস্ত খাবারগুলোকে বলা হয় লো গ্লাইসেমিক ফুড। পেয়ারাও হলো তার মধ্যে একটা। এর জিআই অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কম, কাঁচা বা পাকা দুই রকম পেয়ারাই আপনারা খেতে পারবেন, তবে খুব বেশি পাকা পেয়ারা না খাবার চেষ্টা করবেন। বেশি পাকা পেয়ারার মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স কিছুটা হলেও বেড়ে যায়, কারণ এই ফল অত্যন্ত রসালো আর মিষ্টি হয়ে যায়। তাই চেষ্টা করবেন পেয়ারা খুব বেশি পেকে গেলে না খেতে। স্বাদের কথা চিন্তা করে বা জিভকে প্রাধান্য দিতে গিয়ে যদি খুব বেশি তেল মশলা ইত্যাদি দিয়ে পেয়ারা মাখা করে খান, সীমিত পরিমাণে খেতে পারেন, কিন্তু না খাওয়াই ভালো। মনে রাখবেন, পুরো গোটা সিজনে আপনি যদি একবার একটুখানি স্বাদ গ্রহণ করার জন্য খান তাহলে ঠিক আছে, কিন্তু রোজ রোজ কিন্তু এটা মোটেও খাওয়া যাবে না।
পেয়ারা পাতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফেনোলিক, ফ্ল্যাভোনয়েড, ট্যানিন এবং পলিফেনলের মতন সমস্ত উপকারী বৈশিষ্ট্য। তাই পেয়ারা পাতা কাঁচা চিবিয়েও খেতে পারেন এবং পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করেও খেতে পারেন। সুগার রোগীদের জন্য এটা ভীষণ ভালো। রক্তে শর্করার মাত্রা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, ডায়রিয়া প্রতিরোধ করে, কোলেস্টেরলের মাত্রা কম রাখে, ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখে এবং আপনার ত্বকের গঠন উন্নত করে। পেয়ারা পাতার জল তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ জলের মধ্যে কয়েকটা পেয়ারা পাতা ফুটিয়ে নিন এবং তারপর এটা ছেঁকে নিন। খাওয়া দাওয়ার পরে যদি এই পেয়ারা পাতার জল খেতে পারেন তাহলে সবথেকে বেশি উপকার পাবেন। ডায়াবেটিস রোগীরা সকালেও এই পেয়ারা পাতার চা তৈরি করতে খেতে পারেন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এই পেয়ারা পাতার চা খুব ভালো একটা ঔষধ। যদি এইভাবে খেতে পছন্দ না করেন তাহলে দুটো তিনটে পেয়ারা পাতা ধুয়ে নিয়ে সকালবেলা খালি পেটে চিবিয়েও খেতে পারেন।
আর একটা কথাও এ প্রসঙ্গে মনে রাখতে হবে, পেয়ারার কিন্তু খোসা ছাড়িয়ে খাবার চেষ্টা করুন। খোসা ছাড়া পেয়ারা রক্তে শর্করার মাত্রা কমাতে অনেক বেশি কার্যকরী। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার চলে আসছি এরকমই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।